প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে সিলেটের মাঠে অপ্রত্যাশিত হারের পরেই দ্বিতীয় টেস্টে বাংলাদেশের বোলিং পরিকল্পনা ছিল একেবারেই দুর্বল। বিশেষ করে স্পিন বোলারদের ভূমিকা ছিল একেবারেই ক্ষীণ। দলের অভিজ্ঞ স্পিনাররা একেবারেই কার্যকর ভূমিকা রাখতে পারেননি, যা দলের জন্য একটি বড় হতাশা। এখন সময় বাংলাদেশ ক্রিকেট দলকে নিজেদের গঠন ও পরিকল্পনার প্রতি আরও মনোযোগী হওয়ার। একটি টেস্ট দলকে সফলতা নির্ভর করে কেবলমাত্র ব্যাটিং কিংবা বোলিংয়ের উপর নয়, বরং সঠিক পরিকল্পনা, দলগত শক্তি ও মনোবল বজায় রাখার পরেও জিম্বাবুয়ের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে এমন পরাজয় দলের জন্য কঠিন শিক্ষা হতে পারে, যা তাদের ভবিষ্যৎ উন্নতির পথে বাধা সৃষ্টি করবে। বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা এখন আশাবাদী যে তারা নিজেদের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে, কিন্তু তাদের জন্য এটি একটি সময়োপযোগী সতর্কবার্তা। বাংলাদেশ ক্রিকেটে সফল হতে হলে শুধুমাত্র প্রতিপক্ষের শক্তির প্রতি নয়, নিজেদের দক্ষতা ও আত্মবিশ্বাসের উপরেও নির্ভর করতে হবে। শেষ কথা, বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এখন অনেক পথ পেরোতে হবে, তবে সঠিক প্রস্তুতি ও দলের একক প্রচেষ্টায় তারা আবার ঘুরে দাঁড়াতে পারবে, এটাই সবাই আশা করে। এনামুল হক জুনায়েদ, Newsnagar.